কি রে এটা কি দিলি?
এটা হচ্ছে আস্তে করে ছাড়াবি, আস্তে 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 ভালোবেসে গাছটা পড়ে যাবে। দিছে ওইটা তোর সঙ্গে খেলা করতে আইছে, আর কিছু না। এটা ও কিচ্ছু বলবে না।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আমি আজকে চলে এসেছি তিনটে গাছ লাগানোর জন্য, যেখানে দুটো হচ্ছে নারকেল গাছ, একটা হচ্ছে কেরালার নারকেল গাছ, আর একটা হচ্ছে মানে এমনি নর্মাল নারকেল গাছ, আর একটা গাছ আছে যার নাম হচ্ছে রাম ভুটান গাছ। আর ওই গাছটার দাম নিয়েছে আমার সঙ্গে আটশো পঞ্চাশ টাকা। সেই গাছটা কেমন দেখতে, কেমন ফল হয়, সেই সব কিছু দেখাবো তোমাদের এই ভিডিওতে। আর আমি সেই গাছটা কীরকমভাবে লাগাচ্ছি আজকের ভিডিওতে সেই সব কিছু দেখাবো। আর এই জায়গাটা পুরো একদম প্লাস্টিকের লোড আছে, প্লাস্টিকগুলোকে আমাকে এক জায়গায় করতে হবে, অনেকক্ষণ ধরে গোছাতে হবে। তারপর আমি ওই তিনটে গাছ লাগানোর জন্য গর্ত খুঁড়বো, আর তারপরে গাছটা লাগাবো, আর গাছে জল দিয়ে যাবো হচ্ছে বাড়ি। তো চলো দেখাচ্ছি আমি কীরকমভাবে সব কিছু করছি। আর এই জায়গাতে প্রচুর প্লাস্টিক জমে আছে, মানে উপরকার এই স্তরটা, মানে জাস্ট ওই ওই দিক থেকে এত দূর পর্যন্ত পুরো উপরে দু লেয়ার পর্যন্ত প্লাস্টিক, কাঁচ আর এইসবের লোড আছে, কারণ এখানে আগেকার সময় ঝেঁটনি ফেলা হতো। আর এইরকম করে আর এরকম মতন মোটামুটি আমাকে তিন চারটে আরও গর্ত খুঁড়তে হবে। তারপর আমি এখানে মোটামুটি আজকে দুটো নারকেল গাছ আর একটা রাম ভুটান এরকম একটা গাছ আছে, ফল জাতীয় গাছ। আমি কোনোদিনও ফল খাইনি এই ফল, আর এটাই লাগাবো। তো চলো দেখাচ্ছি আমি কী করছি আর কতটা কষ্ট করে সব গাছ লাগাচ্ছি। আর এই জায়গাটা পুরো আমাকে পরিষ্কার করতে হবে। আর এইরকম প্লাস্টিক এই জায়গাতে মানে ঠিক অত দূর থেকে একবারে এত দূর পর্যন্ত উপরটা পুরো প্লাস্টিকে ভর্তি আছে। আর সেই প্লাস্টিকটাকে তুলতে হচ্ছে, তুলে মাটি পর্যন্ত খুঁড়তে হচ্ছে, তারপরে গাছগুলো লাগাবো। আর এখানে অনেক রকম গাছ লাগানো আছে, আর এইসব গাছে আমি আজকে জলও দেবো। আর আমাদের এখানে আজকে একদম কুয়াশা পড়ছে, এখন বাজছে সাড়ে এগারোটা কি বারোটা বাজবে, এখনো পর্যন্ত রোদ এক রোদ একদম উঠেনি। আর লালটু চলো দেখাচ্ছি আমি কী করছি। আস্তে করে ছাড়াবি, আস্তে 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 ভালোবেসে গাছটা পড়ে যাবে। গাছটা তুই লাগাবো কি? তারপরে গাছটা নিচে লিখে দেবো।
হ্যাঁ,
তুই গাছটাকে তুই লাগাবি, তাহলে আমি মানে বোর মানে গাছের মধ্যে মাটিতে লেখা থাকবে স্পন্সার বাই অনিস, ডার করবো না কালো কুত্তা ডার করবো মানে।
গাছের নিচে লিখে দিবি আমার নাম দাঁড় কর গো, ও দাঁড় কর গো, না কালো
আস্তে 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 ছাড়াও, আস্তে আস্তে ভালোবেসে
কি আছে।
প্যার সে जो भी करो काम प्यार से करो। থাম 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 থাম।
হ্যাঁ দেখ তো দিকটা ঠিক আছে কি?
নারকেল গাছ। হ্যাঁ বাবা, যাবো উত্তর দক্ষিণ করে লাগাতে হয় নাকি?
উত্তর দক্ষিণ না, ওই লাইন অনুযায়ী মাপ। দেখ মাথা তো ষাট লাগছে কি?
হ্যাঁ ঠিকই লাগছে, এই তিন সেন্টিমিটার একটু ভিতর আছে।
তো বেশি জ্ঞান দিস নি। চল এবার মাটি লাগবে, আয় মাটি লেসাই।
মাটি আনতে পারবো না, কারণ আমার ঠান্ডা লাগছে আজকে। তো গায়ে দেখতে পাচ্ছ বিশ্বজিৎ এখন মাটি আনতে যাচ্ছে নারকেল গাছের জন্য। দেখি মাটি কোথায় পাওয়া যায়।
এরকম তিনবার মাটি আনতে হবে তবে বুঝবে। একবার হলো এই পাশটাতে হালকা হালকা করে দিয়ে দেওয়া হোক। আরো দুটো নারকেল গাছ লাগিয়েছি, ওই গাছ দুটোতে মাটি দিতে হবে। মাটি হালকা হালকা করে কমে গেছে।
চলো মাটি আনতে আবার। কি রে এটা কি দিলি?
এটা হচ্ছে গাছ লাগানোর আগে সার দিতে হয় যাতে নিচে রুই ফুই না লাগে, তার জন্য দেওয়া হয়। আর শিকড়টা যেন খুব ভালো থাকে, এর জন্য প্রত্যেকটা গাছ লাগানোর আগে এই সারটা দিতে হয়। তারপরে গাছটাকে এইভাবে নিতে হয়, উপরকার কালো প্লাস্টিকটাকে আস্তে আস্তে ছিঁড়তে হয়। তুই আইডিয়া করতো এই নারকেল গাছটার দাম কত হতে পারে?
ভালো ছিটতে পারিস তো। ওটা আইডিয়া পাঁচশো, ছশো, সাড়ে পাঁচশো, পাঁচশো থেকে পাঁচশো কুড়ি।
গাছটার নাম বলতো কি নাম?
নারকেল গাছ
নারকেল গাছ। নারকেল গাছের মধ্যে প্রচুর ভাগ আছে। এই গাছটার দাম নিয়েছে আমার সঙ্গে পাঁচশো কুড়ি টাকা, ফুল গ্যারান্টিওয়ালা গাছ। যদি গাছটা লাগাতে গিয়ে যদি যদি হালকা দেখা গেলো শুকিয়ে গেলো বা মাথা মরে গেলো, ওরা রিটার্ন করে দেওয়ার পলিসি আছে। কিন্তু ওরা বলে দিয়েছে যে গাছ নষ্ট হবে না।
অ্যামাজন কোম্পানির মতন রিটার্ন পলিসি অ্যাভেলেবেল।
থাম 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 থাম, তুই মাথার দিকটা দেখ এবার।
হ্যাঁ
না পরপর একবার ঠিক দিকে লাগছে,
হ্যাঁ
আর গাছটা সোজা বসেছে না হালকা মাথা পেলা লাগছে।
সুজা তো লাগছে, কর বসা।
আচ্ছা ঠিক আছে,
না নে না নে না নে।
কমপ্লিট। এবার আবার যেতে হবে মাটি খুঁজতে।